আজকে কথা বলবো হাইওয়েতে দুর্ঘটনা থেকে বাঁচতে যে 5টা বিষয় আপনার মাথায় রাখতে হবে বা 5টা বিষয় মেনে চলতে হবে এই টপিক নিয়ে। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে ব্লাইন্ড স্পট। ব্লাইন্ড স্পটটা কি? সেটা হচ্ছে আপনি যখন মোড় দিয়ে ঘুরতে যান তখন মোড়ের একটা প্রান্ত আপনি দেখতে পান না। সো এই মোড়ের এই প্রান্তটাই হচ্ছে ব্লাইন্ড স্পট, মানে যে চোখ যেটা আপনি খালি চোখে দেখতে পান না এটা হচ্ছে ব্লাইন্ড স্পট। সো এই ব্লাইন্ড স্পটে অবশ্যই আপনাকে হর্ন দিতে হবে এবং এটা এখানে এই ব্লাইন্ড স্পটে ওভারটেকিং করা যাবে না। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে 50-50 চান্স। 50-50 চান্স হচ্ছে আপনি যখন ওভারটেকিং করবেন তখন ওপার প্রান্তে একটা গাড়ি আসতে পারে, অথবা যে গাড়িটাকে আপনি ওভারটেকিং করছেন সেই গাড়িটাকে বুঝতে হবে যে 50-50 চান্স নেওয়া যাবে না, যে আমি মনে হয় বের হয়ে যেতে পারবো, ওভারটেকিং করে যেতে পারবো। এই মনে হয় যখন মনে হবে তখন আপনার ওভারটেকিং করা যাবে না। তিন নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে ইমার্জেন্সি ব্রেক। তবে বেসিক ধারণার জন্য বলে দিই, ইমার্জেন্সি ব্রেকটা হচ্ছে আপনার ক্লাচ না ধরে যখন আপনি ইমার্জেন্সি ব্রেক করা লাগবে তখন ক্লাচ না ধরে রেয়ার ব্রেকটা আগে প্রেস করে ফ্রন্ট ব্রেকটা প্রেস করতে হবে। দেন যখন গাড়িটা বন্ধ হবে, যেই মুহূর্তে বন্ধ হবে সেই মুহূর্তে আপনাকে ক্লাচটা ধরতে হবে। সো এটা আপনি ইঞ্জিন ব্রেকও বলতে পারেন বা ইমার্জেন্সি ব্রেকও বলতে পারেন। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে নিরাপদ দূরত্ব। যেমন আপনারা যখন হাইওয়েতে গাড়ি চালান তখন সামনে ধরেন একটা ট্রাক আছে, সেই ট্রাক থেকে একটা নির্দিষ্ট দূরত্বে গাড়িটা চালাইতে হবে। এরপর যে বিষয়টা সেটা কোনো টিপস না, এটা জাস্ট সাধারণ জ্ঞান। পিছনে কারোর কথা শুনে বা কাউকে দেখে গাড়ি চালানো যাবে না। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমার চ্যানেলটি ঘুরে দেখবেন, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই SUBSCRIBE করবেন। Thank you so much.